হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক গুরুত্বপূর্ণ ঔষধ। তো চলুন সেই ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো betaloc। এটি এক ধরনের টোয়েন্টি ফাইভ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই betaloc ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে metoprolol. বাংলাদেশের সুনামধন্য ঔষধ company drug international pharmaceuticals limited এই betaloc টোয়েন্টি ফাইভ এমজি ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে আসলে এই betaloc পঁচিশ এমজি ট্যাবলেটের আসলে মূল কার্যকারিতাগুলো কি কি, আর কোন কোন রোগীরা এই ওষুধটি কিভাবে সেবন করতে পারবেন, আর এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি তা জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখন আসুন যে এই betaloc পঁচিশ এমজি ট্যাবলেটের আসলে কার্যকারিতাগুলো কি কি তা জেনে নেওয়া যাক। এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে তা হলো হার্ট অ্যাটাক জনিত যে সকল লোকজনেরা রয়েছে, অর্থাৎ যে সকল লোকজনেদের হার্ট অ্যাটাক হয়েছে এমন অবস্থায় উচ্চ রক্তচাপজনিত সমস্যা দূর করতে এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। দুই নাম্বার যে কাজটি করে তা হলো বুকে প্রচণ্ড ব্যথা, অর্থাৎ যে সকল লোকজনদের হার্ট অ্যাটাকের কারণে অতিরিক্ত বুকে চাপ হয় এবং ব্যথা অনুভূতি হয়, সেই ব্যথা দূর করতে এই betaloc ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। তিন নাম্বার যে কাজটি করে তা হলো হৃদস্পন্দন স্বাভাবিক করে, অর্থাৎ আমাদের হৃৎপিণ্ডকে শক্ত করে এবং শরীরের রক্তচাপ কমিয়ে দেয় এবং হৃদস্পন্দন স্বাভাবিক হয়। মূলত এই betaloc ঔষধের কার্যকারিতা এগুলোই। এক কথায় বলতে বলতে গেলে যে সকল লোকজনদের হার্ট অ্যাটাক হয়েছে এমন রোগীদের উচ্চ রক্তচাপ কমিয়ে দেয়, বুকের ব্যথা ও হৃদস্পন্দন স্বাভাবিক করে। এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এর সাধারণ ডোজ হলো চব্বিশ ঘন্টায় একবার। তবে রোগীর রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেনটেন করে, তাই এর ডোজ বাড়তে বা কমতে পারে। এটি হলো এই ওষুধের সেবন বিধি।
তো এই ওষুধের কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও লক্ষ্য করা গেছে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, পাতলা পায়খানা, বুক ধরফর করা, এগুলো সমস্যা হতে পারে। এছাড়াও বমি বমি ভাব ও বমিও হতে পারে। এগুলোই হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া। তো প্রতিটি Betaloc twenty five mg ট্যাবলেটের মূল্য মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। এক পাতায় এর চোদ্দটি ট্যাবলেট পাওয়া যায়, অর্থাৎ চোদ্দটি ট্যাবলেটের মূল্য মাত্র একুশ টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।